এ ভাতিজা কই, ভাতিজা ডাক দেন।
এটা হলো হাসিনা পদত্যাগের মিষ্টি খাইতেছি আমরা সবাই।
পদত্যাগ মিষ্টি,
পদত্যাগ মিষ্টি, আপনারা সবাই দেখেন, সবাই অনেক খুশি, আলহামদুলিল্লাহ।
পদত্যাগ কই পাইছেন? উনি হাসিনা পলাইছে, এই কপচুন লেখো, খবরদার ভালো করে কিছু লেখবা না।
কোনো বিসমিল্লাহ।
হাসিনা পলাইছে, হাসিনা পলাইছে, এই
অবশেষে হাসিনা বলাইছে মানে, সো এটা হলো খুশি, বুঝছেন?
এত মিষ্টি।
ওই আমি লীগ করেন আপনি, আপনার কি যা আমি লীগ করে, ওই যা আমি লীগ করে তার মিষ্টি হইব না, যা আমি লীগ করে তার মিষ্টি হইব না।
বেশি করে দেন। বেশি কই কই মিষ্টি কই? উনি হাসিনা পালাইছে,
কোনি হাসিনা পালাইছে, এটা হলো এর খুশির মিষ্টি, আলহামদুলিল্লাহ।
শেখ হাসিনা পলাইছে, উনি হাসিনা পালাইছে।
তো এটা হলো খুশির মিষ্টি, ঠিক আছে। আমাদের প্রবাসী তরফ থেকে, আমরা মালয়েশিয়া থেকে আমরা দর্জি কাজ করি। সো দেখতেই পাচ্ছেন আমাদের কারখানার ভিতরে সো সবাই মিষ্টি খাইতেছে মানে খুশিতে আর কি। কারণ এটা কোনো নিউজ না ভাই, এটা অনেক বড় একটা নিউজ যে হাসিনা পলাইছে, হাসিনা পদত্যাগ করছে। এটা অনেক অনেক বাঙালির স্বপ্ন ছিল যে আমরা এমন একটা কথা এমন দিন শুনতে পারবো ইনশাল্লাহ যে হাসিনা পদত্যাগ করছে বা হাসিনা পালাইছে। কি ভাই খুশি ভাই? মিষ্টি কয়টা খাইছেন?
মিষ্টি খাইছি, মিষ্টি খাইছি, খাইছি, পেট ভরেছে, পেট ভরেছে।
ভরপুর খাইছেন? পেট ভরছে? তাহলে ঠিক আছে, পেট ভরছে আপনাদের মিষ্টি খায়া।
গলাইছে।
যাক আলহামদুলিল্লাহ, অবশেষে সুসংবাদ পাইলাম আমরা বাংলাদেশ থেকে যে হাসিনা পালাইছে। সো একজন অনেকদিন আগে একটা কথা বলে দিয়েছিল আমাদের যে যেদিন আপনারা শুনতে পাবেন যে হাসিনা পদত্যাগ করছে বা পলাইছে, ওই দিন আমি সবাইকে ভরপুর মিষ্টি খাওয়াবো। তো উনি উনার ওয়াদা রাখছে, কথা পালন করছে। তো আলহামদুলিল্লাহ এই উদ্দেশ্যে আমরা সবাই মিষ্টি খাইলাম এবং আপনারাও খাই। টাকা না লাগলে চাইন বিকাশ করে দেব।
এটা।